বিসমিল্লাহির রহমানির রহিম। পারিবারিক বন্ধন, আপনারা জানেন, এক সমাজবিজ্ঞানী একটা কলাম লিখেছিলেন যে 90 দশক পর্যন্ত আমাদের দেশে পারিবারিক বন্ধনটা শক্তিশালী ছিল। এক সময় কিন্তু প্রতিটা গ্রামে বা পাড়ায় আমরা দেখেছি যৌথ পরিবার থাকতো। এখন যৌথ পরিবার আছে হাতে গোনা, থাকলে থাকতে পারে, সারা একটা গ্রাম ঘুরেও কিন্তু একটা যৌথ পরিবার আপনি পাবেন না। পারিবারিক বন্ধনটা কতটা শক্তিশালী ছিল, এক সময় দেখা গেছে যে মা সন্তানদেরকে লেখাপড়া ঠিকমতো করছে কিনা সেটা কিন্তু শক্তিশালীভাবে নজর রাখতেন। বাবা যখন কর্মস্থল থেকে আসতেন তখন সন্ধ্যার পর ছেলেমেয়েদেরকে নিয়ে লেখাপড়া ঠিকমতো করতেছে না সেটার কিন্তু খোঁজখবর নিতেন। এবং বিটিভি ছিল একটা, 9টার দিকে 8টা সংবাদ পরে কিন্তু বাবা মা সবাইকে নিয়ে ওই বিটিভির যে অনুষ্ঠান প্রচারিত সেটা দেখতে। বাবা অনেক সময় মসজিদে গেলে তার সন্তানদেরকে নিয়ে যেতেন। এখন আমরা বর্তমান সমাজ ব্যবস্থায় দেখি যে সন্ধ্যার পরে মা কিছু সময় সন্তানদের সাথে থেকে টেবিলে থেকে উনি ওনার মোবাইল নিয়ে, উনি ওনার মোবাইল নিয়ে ব্যস্ত, বাবা ওনার মোবাইল নিয়ে ব্যস্ত, ছেলে দেখা যায় আরেক রুমে তার মোবাইল নিয়ে ব্যস্ত, মেয়ে আরেক রুমে মোবাইল নিয়ে ব্যস্ত। এতে করে কিন্তু পরিবারের যে সদস্যদের সৌহার্দ্য সমৃদ্ধি যেটা বেড়ে উঠবে, যে আন্তরিকতা, সেটা কিন্তু বিরাট আকারে একটা গ্যাপ সৃষ্টি হয়। আবার বর্তমান সময়ে আকাশ সংস্কৃতির যুগ, যোগাযোগের সহজ মাধ্যমে আমরা কিন্তু অনেককে কিন্তু অনেক আপন ভাইকে কিন্তু যদি একটু দূরবর্তী শহরে থাকে তাহলে তাকে কিন্তু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মধ্যে আমরা বিয়ের বা যে কোনো পারিবারিক অনুষ্ঠানে আমন্ত্রণ পত্র দিয়ে থাকি। এতে করে কিন্তু হোয়াটসঅ্যাপে দাওয়াত দেওয়া আর নিজের আত্মীয় স্বজনকে বাড়িতে গিয়ে দাওয়াত দেওয়ার মাঝে অনেক পার্থক্য আছে। বাড়িতে গেলে যে আন্তরিকতা পরিবেশ সৃষ্টি হয় সেটা কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কিন্তু দাওয়াত দিলে কিন্তু সেটা কিন্তু পরিলক্ষিত হয় না। এক সময় কিন্তু মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, যোগাযোগ ব্যবস্থার অনেক কষ্ট হতো। এরপরে মানুষ কিন্তু দুর্গম পথ পাড়ি দিয়ে কিন্তু দাওয়াতটা দিত, এতে করে কিন্তু আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটতো। এই পারিবারিক বন্ধন এর গ্যাপ থাকার কারণে আমাদের সমাজের দেখা যায় আমাদের তরুণ প্রজন্মের একটা অংশ দেখা যাচ্ছে যে অসামাজিক হয়ে যাচ্ছে, যে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, মানুষের সাথে কিভাবে মিলেমিশে থাকতে হবে, সেটা কিন্তু বিরাট আকারে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। আমাদের উচিত পারিবারিক বন্ধনটা শক্তিশালী করা। হ্যাঁ, আমাদের অবশ্যই যোগাযোগ মাধ্যম সহজ হয়েছে, আমরা এই যোগাযোগ মাধ্যমের সহজলভ্যতার সুযোগ নেওয়ার মধ্য দিয়ে আমরা যেমন আমাদের চিরাচরিত যে পারিবারিক বন্ধন সেটা যাতে বিনষ্ট না করি। সময় এবং সুযোগ থাকলে পিতামাতার উচিত প্রত্যেক মাসে অন্তত না হোক অন্তত ছেলে মেয়েদের স্কুল বন্ধ হওয়ার পর, বার্ষিক পরীক্ষা হওয়ার পর আত্মীয় স্বজনের বাড়িতে যাতে বেড়াতে যান। এতে করে পরিবারের প্রতি তারা যে আত্মীয় স্বজনের প্রতি যে তাদের যে একটা কর্তব্য আছে সেটা সম্বন্ধে তারা জানবে, আর পারিবারিক বন্ধনটা শক্তিশালী হবে। ধন্যবাদ সবাইকে।